السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ الحمدللہ وحدا والسلام والسلام على من لا نبی بعد اما بعد قال اللہ سبحانہ وتعالی مَا دعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم قل هذه سبیلی یدو لاللہ على بصیرت ان انا ومن اتبعنی صدق اللہ المولانا رزیم میرے دوستوں میرے بھائیوں میرے بزرگوں আল্লাহ আল্লাহ শাহানু আমাদেরকে একত্রিত করেছেন আমাদের এই আশা আর বসাকে আল্লাহ পাক কবুল করে আমাদের এই রাতের কুরবানিকে আল্লাহ কবুল করেন এক একটা কদমের ওসেরাই আল্লাহ পাক পুরা দুনিয়ার হেদায়তে সরিয়া বানায় দেয় রাতের চোখের পানি এক একটা কতরার বিনিময় আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আজাদ থেকে বাঁচায় দেয় আর এই পুরা মজমা পুরে উন্মতে মুসলিমাকে আল্লাহ আল্লাহ শাহ ও জাহান্নামের আদাব থেকে মুক্তি করে জান্নাতুল ফের দাওসের অরিজ বাড়ায় দেয় আমাদের আশার বসাকে আল্লাহ কবুল করে নেয় মেরে দোস্ত মেরে বুজুর্গ দাওয়াত একটা মেহনতের নাম দাওয়াত তবলিক একটা মেহনতের নাম একটা শব্দ উত্তরণ করার সাথে সাথে তার পিছনে এক সাগর পরিমাণ মেহনত থাকে আমি বললাম জুমার নামাজ তো জুমা সালাতুল জুমা বলতে আমার এক সেকেন্ড লাগে নাই কিন্তু জুমার নামাজ আদায় করতে অনেক সময় লেগে যায় অজু করতে হয় স্টেন্ডা করতে হয় গোসল করতে হয় খুশবু লাগাইতে হয় এরপরে তার সুন্দর জামা কাপড় পরতে হয় এরপরে হেঁটে হেঁটে জমান নামাজ আসতে হয় ইমামের খুব শুনতে হয় এরপরে নামাজ পড়তে হয় এরপরে কবলাল জমা বাদাল জমা আদায় করতে হয় তারপরে গিয়ে জমান নামাজটা আদায় হয় কিন্তু সালাতুল জমা সব তো বলতে সময় লাগে না কিন্তু এটা আমলে আসতে অনেক সময়ের প্রয়োজন হয় হজ একটা শব্দ মাত্র দুইটা দুইটা অক্ষর দিয়ে হজ বানান হয়ে যায় কিন্তু এই হস করতে মাসকে মাস সময় লেগে যায় রোজা বলতে দুইটা অক্ষর দিয়ে রোজা হয়ে যায় কিন্তু একটা রাখা লাগে। একটা শব্দের নাম নয় আর আমাকে আল্লাহ যতটুকু আয়াত দিয়েছে ওই হায়াত পর্যন্ত আমার চান আমার মাল আমার সময় আমার হাইসিয়াতকে কে দিয়ে পুরো জিন্দগিতে পুরা জিন্দি লাগে পুরা দুনিয়াতে এই মেহনতকে কে করার নাম হলো দাওয়াত তবলিক এর মেহনত

উনি কথা বেশি না বুঝতেন ছিল জড়তা ছিল উনি কথা বেশি বলেন নাই সারা বেশি পাওয়া যাবে না কিন্তু বান্দা কাম করে দেখাইছেন এমন কাম করেছেন এমন কাম করেছেন মাসিক চলে যান মাগিরবে চলে যান সিমানে চলে যান জুনবে চলে যান উত্তর মেরু চলে যান দক্ষিণ মেরু চলে যান আরব জাহানে চলে যান অন আরবে চলে যান যখান থেকে সূর্য ওঠে সেখানে চলে যান আর যেখানে গিয়ে সূর্য ডোবে সেখানে চলে যান আর ওবার আনরব সাফিয় আর মালিকি হামবলি আর Hanafi কোন মজা বাকি নাই কোন রঙের মানুষ আর কোন বর্ণের মানুষ বাকি নাই পুরো দুনিয়াতে হযরত ইलियाস (আঃ) কাম কে আল্লাহ পাক 100 বছর যাবত পোছায় দিয়েছেন এটাই হলো কামের নাম তাবলীগ এটা কথার নাম নয় বড় বড় গল্পের নাম নয় বড় বড় লিখসার নাম নয় আমার মতো মাইক ছড়ানোর নাম তাবলীগ নয় তাবলীগ হলো সারা দিন ধরে একবার নিজের নিজের খানা নিয়ে নিজের যান নিয়ে নিজের মাল নিয়ে নিজের যোগ্যতা নিয়ে নিজের হাসিয়াত নিয়ে বলে যে মানুষকে দাঁড়ে দাঁড়ে বারে ঘরে যাবে আর মানুষের দুয়ারে ভিক্ষুকের মধ্যে দাঁড়িয়ে থাকবে আর কাকুতি মিনিত করে এক একটা মানুষকে ঘর থেকে বের আসবে যারা জাহান্নামি মুখী মানুষ তাদেরকে এনে এনে তাদেরকে জান্নাত মুখী করবে যারা আল্লাহ হলা মানুষ তাদেরকে নরম নরম কথা বলে মিষ্টি মিষ্টি কথা বলে হাত ধরে কাত ধরে পূজায় সন্ধ্যায় তাদেরকে আল্লাহ হলা মানুষদেরকে আল্লাহ আল্লাহ করে দেয়ার নাম হলো বাহাতের ভালো করে দোস্ত বলতে আজকে লক্ষ কোটি অমুসলিম যারা জাহান্নাম যাদের জন্য ওয়াজি হয়ে গেছে এখন মারবে আর তাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজি হয়ে যাবে পিসা সারাপ তাদের জন্য খারাপ পানিও পান করানো হবে সব মিথ্যা ভাষা বলে তাদের মূর্ত ভাষা বলে তাদের জন্য জাহান বিস্তা বিস্তার বিষয়ে দিয়ে হবে ওই কঠিন কঠিন জাহান নামী মানুষদের কাছে গিয়ে তাদেরকে বোঝায় সমঝায় বলে আল্লাহর পথে নিয়ে এই এইটার নাম হলো কাম এজন্য জন্য আমরা এই পুরা মাসবা আজকে লক্ষ লক্ষের মাসবা আজকে লক্ষ লক্ষের মজমা শুধু তো আমাদের এই মজমার চিনা মানুষগুলোকে দেখে দেখে আনা হয়েছে আমাদের পিছনে আরো হাজার হাজার লক্ষ মজমা আমাদের পিছনে রয়ে গেছে যুবান তপকা রয়ে গেছে কত মাদুর তপকা রয়ে গেছে আমাদের সাথীদের মধ্যে হাতে গুণা কিছু সাথী নিয়ে আসছি আর বাংলাদেশে এরকম লক্ষ লক্ষ সাথী রয়ে গেছে এই সমস্ত মানুষের জিন্দগি পরিবর্তন হয়েছে এক ব্যক্তির কামের দ্বারাই ছেলে হজরতলাই রিয়াস রহমতুল্লাহ আলাই

এমনি মাতাসের রাধিসের মধ্যে আসে অনেক রবি আসে যাদের সাথে মা হো রাজুল একজন মাত্র জান্নাতে যাবে মা ও রাজুল অনেক নবী আছে তার সাথে দুইজন মাত্র জান্নাতে যাবে এমনও নবী আছে তাইসা তার সাথে একজন ব্যক্তি জান্নাতে যাবে না কিন্তু এই উম্মতের ব্যক্তি যারা কাজ করবে এক একজন উন্মতি যখন এই দাওয়াতের মেহনত নিয়ে দাঁড়াইবে নিজের চান নিয়ে দাঁড়াইবে নিজের মালকে নিয়ে দাঁড়াইবে বলে লিন তার এরকম ভাবে নরমিয়াতের সাথে এই দাওয়াতের মেজাজ ও সিফতের সাথে এই দাওয়াতের মিজাজ এবং সিফতের সাথে যখন তারা এই কামকে নিয়ে দাঁড়াইবে এক একজন ব্যক্তির সাথে লক্ষ লক্ষ এমন কি হযরত ইlias (আঃ)-র হলে যখন যাবে কি বলেন লক্ষ মানুষ নিয়ে যাবে না কোটি মানুষ নিয়ে যাবে কোটি কোটি মানুষ নিয়ে যাবে আমাদের সামনে যত হায়াত আছে আমরা আজকে এই বিশাল জমা সূত্র থেকে এই বিশাল জমা এই আজকে বিশাল এই মঞ্চ থেকে আমরা এই কথা প্রতিজ্ঞা নিয়ে যাই আزم করে যাই এরادہ করে যাই যতটুক আমাদের hayat আছে ইনশাআল্লাহ হযরত ইlias (আঃ)-র

ওই জামানের বড় নবী ছিলেন উলুল আসবে মিনার রসুল ছিলেন উনি প্রেত্যাকাল্লুক বলে ফেললেন আমি এই জামানার বড় আলেম আল্লাহর কাছে এই কথা পছন্দ হলো না আল্লাহর কাছে এই কথা পছন্দ হলো না আল্লাহ বলে তোমার থেকে বড় আলেম আছে ওই দাও দুই দুই সাগরের মিলিত স্থানে যে আছে খিজুরের কাছ থেকে তুমি এলেম শিখতে দাও লাম্বা কেসা সোনায় কাহাবের মধ্যে হাদিসের কিতার মধ্যে ভরপুর আছে লম্বা কেসাটা শেষ কথা যেটা দুইজন মিলে মিউসালাম খিজুরাম

দুইজন নবীকে পাঠিয়ে দিয়ে এই নাবালে গে তিন দুই বাচ্চার মালকে হেফাজত করেছেন এই জন্য আমাদের হজরত ইমামা সাহেব সাহেব দামা আলিয়া আল্লাহ পাক আমাদের হজরত হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ পাক ইলিয়াসের চেরাককে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক প্রচলিত করে রাখেন আমি তো আরো করে বলতে চাই এই মুহূর্তের মধ্যে এই বিশ্বব্যাপী মেহনতের বিশ্বব্যাপী মেহনত যেই মেহনত মাসিক এবং মাগরিব দেখেন দুনিয়ার কোনায় কোনায় গিয়ে দেখেন আপনি বিশ্বব্যাপী যে কোনো এক জায়গার মধ্যে আপনি আঙ্গুল দিয়ে রাখেন এমন কোনো দেশ তাই সেই দেশের মধ্যে আল্লাহ এই মেহনত কে চালায় না দিয়েছেন কিন্তু এই বিশ্বব্যাপী মেহনতের বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ ইলিয়াস রহমতুল্লাহ চোখের পানি আর রাতের বেলায় আহ ধারি আর ওনার কেরিয়া ধারিতে ওনার কুরবানিতে ওনার এক রসে ওনার কিছু বিসর্জনের বিনিময়ে আল্লাহ ওনার খান্দার দিকেই ওনারই সন্তান হাজরতাল ইসুসাহ রহমতুল্লাহকে তৈরি করে দিয়েছেন আর এই কোরআন চোখের পানি আর কুরবানি দে খানদান থেকে এই জামানার তাবলিকের মুজাদ্দিদ হিসাবে এই জামানার তাবলিকের কাজের মধ্যে এই ডান বামে অনেক কিছু ঢুকে গেছে তাবলিকের দিয়ে যারা এরকম ভাবে মতপাতি করছে তাবলিকের মেহনত দিয়ে যারা স্বার্থ উদ্ধার করছে ওই স্বার্থ ঋষিদের স্বার্থকে খতম করার জন্য তাবলিকের মুজাদ্দিদ হিসাবে আল্লাহ হজরত মোহাম্মদ সাদ সাহকে আমাদেরকে দান করেছেন যাতে তাবলিক তার উসুল মতো চলে তাবলিক তার গতিতে চলে তাবলিক তার তার মানসা অনুযায়ী অনুযায়ী চলে তাবলিকের মেহনত তাবলিকের উসুল অনুযায়ী চলে এই জন্য আল্লাহ পাক এই তাবলিককে তার রাহে রাস্তে নেওয়ার জন্য সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাদের হজরত দিকে দিয়েছেন ওনাকে আল্লাহ পাক দিয়েছেন যারাই শুনে না নিবার কথা ভালো করে শোনেন যারাই তাজদি দানা কাজ করে যারাই সংস্কার কাজ করে সংস্কারমূলক কাজ করে যারাই মোজাদ কাজ করে তাদের উপরই হতু আসে আমার মতো আর তার মতো সৈয়দ আলীদের উপরে কোনো হতু আসে না

উনি খোরা গিয়েছেন ওখান থেকে জেনে উনি যখন আরো বিভিন্ন লক্ষ লক্ষ ছাত্ররা হয়েছে। এমনকি আর নিশাপুরে গিয়ে যখন দিয়েছেন মানুষ এইরকম আজকের এই মজবার মতো কোথাও জায়গা হয় না মানুষ গাছের উপরে উঠে উঠে ইমাম বুকের দশে হাদিসে শরিক হয়েছে আজকে সেই মজলা গায়েব হয়ে গেছে মানুষ গাছে উঠে উঠে এই মজলার মধ্যে শরিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ এই ওয়াজটাকে ভরপুর কবুল করেন আমাদেরকে সঠিক পথে দাওতে মেহনত করার তৌফিক দান করেন আমাদেরকে কথার মানুষ না হয়ে আল্লাহর মওত পূজ্য আমাদেরকে কাজের মানুষ হওয়ার তৌফিক দান করেন কি বলের কথার মানুষ হব না কাজের মানুষ হব কে কে নিয়ত করেন কাজ করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হযরত ওনা হযরত ইমাম গারি

যারা কাজ করে সংস্কারমূলক কাজ করে তাজদিদি কাজ করে যারা মুজাদ্দিদ দ্বারা কাজ করে তাদের বিরুদ্ধে কথা আছে অনেকে বুঝতে পারে অনেকে বুঝতে পারে না এখন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ হযরত হিন্দুস্তানের উলামায়ে کرام বিশেষ করে সৈয়দ আসাদ মাদানি দামাত বরকাতুল আলিয়া যিনি আমিরুল হিন্দ যিনি শাইখুল আরবুল আযম সৈয়দ হুসাইন ও মাদানি মোহাম্মদ আল্লাহ সাহেব দাদা বলতেই মজা লাগে

আমকেছি কি চালের দাদি নেই করতে আমরা কারোর পক্ষপাতিত্ব করি না এবং মানুষ আমার আজ একথা হয়েছে বাংলাদেশে বলে গিয়েছেন এই যে বসন্ত রামাজ হত্যে বুখারির মধ্যে সে বলেছেন আবার ওনার এই কথাকে এরকম ভাবে নজেশালি করার জন্য দরখাস্ত করে আরেক মাঝে আরজাওয়াতে গিয়ে সেখানে উনি এক কথা নাগের শুনে বলে দিয়েছে নিজামউদ্দিন কি সাথে আমাদের দিল আর তিন কা تعلق ہے নিজামউদ্দিন কি ساتھ ہمارے দিল আর তিন কা تعلق ہے নিজামউদ্দিনের সাথে আমাদের অন্তরের সম্পর্ক আর পুরো দুনিয়াতে তিন जिंदा হওয়ার সম্পর্ক নিজামউদ্দিনের সাথে আমাদের কি বলেন আমরা এই দুই সম্পর্ক করতে পারব না আল্লাহ। নিজামউদ্দিনের সাথে আমাদের কিসের সম্পর্ক দিনের সম্পর্ক আর কিসের সম্পর্ক দিনের সম্পর্ক একজন নয় আমি বেতা কাল্লুব আপনাদেরকে শোনাচ্ছি আমি না হলে পিস উপরে আমি হিন্দুস্তানের কিবারে বারে ওলাম হিন্দুস্তানের বড় ওলামদের সাথে আমি সাক্ষাৎ করেছি আমি সনদে মুক্তা ফেল বলতেছি এই কথা দারুণ দেওয়ানদের দারুণ আল্লাহ মানে আমি তো লাহ আমি তামাকার কাতুল আলিয়া তিনি সাগ্রদে মাদারি

এই জন্য এরকম ভাবে আদতলা তখন যিনি বিশ্বের পঞ্চাশ জন তরণ্য প্রভাবশালী আলেমদেরকে একটা লিস্ট করতে বহু পরে একটা আন্তর্জাতিক একটা সংস্থা সেই লিস্টের মধ্যে ইসলামী প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যে কারা আছে তার মধ্যে মুক্তি দক্ষিণ স্পানি সাইকুল ইসলাম মুক্তি দক্ষিণ নাম দুই নম্বরে আছে উনি বিচারপতি ছিলেন উনি জাস্টিস ছিলেন উনি ফকি উনি মুক্তি উনি সাইকুল ইসলাম উনি সাইকুল ইসলাম উনি বলে দিয়েছেন ওনার কথা এক আগে আজ থেকে এক দেড় মাস আগে হজরত আলিয়া উনি ছিলেন কোথায় মদিনা পাকে রসুলের রৌজার পাশে রসুলের রৌজার পাশে বসে হজসাইকুল ইসলাম রহমতুল্লাহ আমির পুরা দুনিয়ার আমির হজরত ব্যাপারে বলে দিয়ে গেছেন এ দু হাত পার হে আর দু হাতকে এই দু হাকের উপর আছে কেউ এই সাবি মাদব কে হয় হানবি মাজাব যে চাই সাবি মাজাব এখতিয়ার করে যে চায় যে চায় সে যেন হানবি মাজাব এখতিয়ার করে কি যে চায় যে কোন মাজাব এখতিয়ার করে করার তার অধিকার আছে আমরাও নিয়ে করি আমরা যেই মাজাব এখতিয়ার করেছি ছেলে কান খুলে আমার মাইকে

আর মাসলাকের দিক দিয়ে আমরা দেওবন্দি মাসলাকের আর আমরা তাবলিকের মেহনতের দিক দিয়ে আমরা আছি নিজামুদ্দিন মার্কাজের সাথে ইনশাআল্লাহ তালা আমি সর্বোপরি একটা কথা বলে শেষ করে দিচ্ছি শোনেন শাইকুল ইসলামের বাদ দিয়ে আপনি কোথায় যাবেন বলেন আল্লাহ চাইলে আপনাদের দুয়ায় আপনাদের চোখের পানিতে আপনাদের দিলেন ধরকান আর আপনাদের দিলেন আগুন আপনারা দিলেন অহাদারিতে ইনশাআল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাআলা আমাদের মেহনতে আমাদের দোয়াতে আমাদের চোখের পানি আমাদের গ্লিয়া জারি আমাদের রোনা জারি আমাদের কদম আমাদের জানমানের কুরবানির বিনিময়ে ইনশাআল্লাহ তাআলা তালা উলামাই کرام কে সেই যমনে পারে ভুলবলাইছে ওটি সিকরি ইনশাআল্লাহ এই ভুলের নিরাশন হয়ে যাবে ইনশাআল্লাহ

আমাদের অন্তরের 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 স্থানে তাদের জায়গা আমরা হবে তোলামকে সর্বোচ্চ আমরা সর্বোচ্চ সম্মান দিব মাদারিসি কৌমিয়াতে আমরা যাব, তাদের কাছে জানু বিষাইয়ে আমরা তাদের থেকে বাচ্চা আমাদের শিখবো তাদের থেকে আমরা তিন দিকে রাহাবারি তাদের থেকে আমরা এরকম ভাবে এসতে ভাবা করবো আর মাদারিষ গুলোতে যেই পরিমাণ

যারা এই কথা বলে আমি তাদেরকে কাছে আদেমের সাথে পায়ে হাত বলি দিতে চাই এই মজমা এই লক্ষ্য মজমা এই দশ বিশ লাখের মজমা এরা উলামা বিদ্বেষী নয় এরা উলামা বিদ্বেষী নয় এরা চাহেন না এরা উলামা বিদ্বেষী নয় এদের কলিজার টুকরাকে আলেমদের কাছে দিয়ে বলেছে হুজুর আমার কলিজার টুকরা সন্তানকে আপনি হাফে সালে মুক্তি মহাদেশ বানায় দেন এই জন্য আমরা উলামাইকে সম্মান করবো কর্মদেশ আলোকে বলেন আর বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন সর্বশেষ আদামিদের কথা শেষ কথা বলে দেয় মুফতি আব্দুল সালাম সাবগামী রহমতুল্লাহ আলাই যিনি পাকিস্তানের মুক্তি ছিলেন এমনকি মুক্তি তকির স্মানি থেকেও সিনিয়র ছিলেন এবং উসমাদ বান্দের তকির স্মানি জীবনের শেষে এসে হাট হাজির মাঝার সদরে মুক্তি হয়েছে মুফতি আজম ছিলেন ছবি সাহ রহমত পরে এক ঘন্টার জন্য ওনাকে মৌতামিম মারণ হল এরপরে উনি ইন্তেকাল করছেন ওনার একটা প্রবন্ধ লেখা আছে জিহাদের জন্য তিনটা তিনি সার্থক পারে সার্থ বলেন আরে বলেন না কয়টা সার্থ এক নম্বর জিহাদের প্রথম ছাত্র হল একজন আমির লাগবে কি লাগবে আমাদের আমির আছে কি আছে না পরবর্তীতে মার্কাজ পরিবর্তন হয়েছে জিহাদের জন্য মার্কা দিয়ে থাকবে বিশ্ব এই বিশ্বব্যাপী বিপ্লব বিশ্বব্যাপী এক আন্দোলন এর একটা মার্কাজ আছে কি আছে না এই মার্কাজের নাম কি দুই তিন নম্বর স্বার্থে বলেছেন জান এক জামাত থাকবে দিনকে দুনিয়াতে বলন্দ করার জন্য নিজের জানকে উৎসর্গ করবে কারণ সার্থ আমাদের মধ্যে এক জামাত থাকবে কি বলেন আগের দুইটা স্বার্থতা আমারও জানার মধ্যে আছে তৃতীয় শর্ত আছে একটা মাত লাগবে যারা আল্লাহ দিনকে তুমি এতে চিন্তা করার জন্য যারা ইমাম মাহাদির কাহিনে যুক্ত হওয়ার জন্য যারা খুরাসানি হবে যারা এরকম ইমাম মাহাদির কাহিনে যুক্ত হবে যারা গজুহীন যদি আসে তাতে সামিল হবে এই জন্য আমি চান দেওয়ার জন্য তিনটা শর্ত আলা ওয়াসিন আকমাল পরিপূর্ণ ভাবে এদের মধ্যে আছে আমি যদি বলি সুরাপন্থী যে ভাইরা আছে আমাদের ভাই এক প্লেটে দশ

সেই সরাবন্থী আর সুবাহ পন্দি যারাই আছেন আমি তাদেরকে বোঝাচ্ছি এই তিনটা শর্ত আপনাদের মধ্যে চলে থাকে আপনারা হকের দাবি করতে পারেন আর যদি না পাওয়া যায় যদি না পাওয়া যায় যদি বিশ্ব মার্কাল না পাওয়া যায় বিশ্ব আমিন না পাওয়া যায় তাহলে আপনারা আপনাদের দাবি থেকে ফিরে আসেন আপনাদের দরজা আমরা খুলে রাখলাম হকির মধ্যে আসার জন্য আপনাদের দরজা খুলে রাখলাম ইনশাআল্লাহ বাংলাদেশে হকি জয় হবে ইনশাআল্লাহ আর আমাদের শেষ কথা আমাদের আমাদের অমিতা বলবেন আমাদের শেষ কথা আর আমাদের শেষ দাবি একটাই কয়টা তুমি আমাদের আচ্ছা বলেন দাবি কয়টা পুরা বিশ্ব ব্যাপী মেহনত পুরা বিশ্ব ব্যাপী মেহনত মাস্তিক সীমার জন্য মেহনত এই বিশ্বব্যাপী জন্য একজন বিশ্ব আমিরের দরকার আছে কি আছে না বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের আমির আছে কি আছে না বিশ্ব ইস্তেমা তখনই বিশ্ব ইস্তেমা হবে বিশ্ব ইস্তেমা তখনই বিশ্ব ইস্তেমা হবে যখন বিশ্ব আমির উপস্থিত থাকবে এই বিশ্ব আমির এই দেশে আমাদের এই ইস্তেমে আসবে এটা আমরা কারা চাই না এই সব আমরা মাননীয় সরকারের কাছে প্রদাত্ত আহ্বান জানাবো উনি একজন বিশ্ববরণ্য ব্যক্তি উনি শান্তিতে নোবেল বিজয়ী ব্যক্তি আমরা তার কাছে দাবি জানাবো আমাদের বিশ্ব আমির ইনশাআল্লাহ বিশ্ব ইস্তেমা আসবেন এবং বিশ্ব ইস্তেমা আসল বিশ্ব ইস্তেমা রূপ দেবে আল্লাহ পাক আমাদেরকে ইমারতের সাথে মার্কাজিয়াতের সাথে হকানিয়াতের সাথে মৌত পর্যন্ত আমিরের কাছে জমে থাকার তৌফিক দান করেন